প্রতি বছরের ন্যায় এই বছরও শিশু মেলার আয়োজন করে রাজধানীর মেলার মাঠ স্থিত এগিয়ে চলো সংঘ। এই বছর এগিয়ে চলো সংঘের 35তম শিশু মেলার সূচনা হয় শ্যামসুন্দর কোং জুয়েলার্সের সহযোগিতায়। শনিবার বিকালে মেলার উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর অর্পিতা সাহা, এগিয়ে চলো সংঘের সভাপতি সহ অন্যান্যরা। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এগিয়ে চলো সংঘের ভূয়সী প্রশংসা করেন। মুখ্যমন্ত্রী বলেন, যেভাবে শিশুদের গড়ে তোলা হবে, সেইভাবে গড়ে উঠবে। শিশুদের বেড়ে ওঠার জন্য প্রকৃত পরিবেশ দরকার। বর্তমান সরকার সেদিকে নজর দিয়ে কাজ করে চলেছে। ত্রিপুরা রাজ্যে যেন শান্তির পরিবেশ থাকে, সেই দিকে লক্ষ্য রেখে সরকার কাজ করে যাচ্ছে। সকলকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারলে তবেই ত্রিপুরা এগিয়ে যাবে। এদিন শিশু মেলাকে সামনে রেখে আগরতলা শহরে কচিকাঁচাদের নিয়ে বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। বিভিন্ন সাজে সজ্জিত হয়ে শিশুরা এই র‍্যালিতে অংশগ্রহণ করে।
আমরা জানি সবাই যে নামই এগিয়ে চলো সংঘ, মানে এগিয়ে যাওয়াই তার কাজ। একটু আগে বলছিল এইভাবে আমরা এগিয়ে যাব। এগিয়ে চলো সংঘের যে নামটা তার সার্থক, কিন্তু সব কাজেই ওনারা এগিয়ে থাকেন। শিশু মেলা, কিছুদিন আগে আমি একটা আমাদের এই বিধানসভার কেন্দ্রে আমি একটা জায়গায় গেলাম, সেখানে যাওয়ার পর ওরা জাস্ট শুরু করেছে কয়েক বছর ধরে।
Bureau report, News Daily Bharat.